আমুশ পশুর থেকে নিচে তার কটা কারণ দেখেন মিলিয়ে নেন চারটা কারণ কটা কারণ জোরে বলেন এটা জোরে হলো ঝগড়া লাগলে এরকম বলবেন তো হ্যাঁ তখন আর চুপ করানো যাবে না বসেন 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 বলা যাবে না তার কয়টা কারণ নাম্বার এক ইসাম্পিকুল ইল্লাহ ফিস সামাওয়াতি ওয়া মাফিল আরদি মালিকুল কুদ্দুসুল আজিজ জিলহাকীম আসমানে এবং জমিনে তথা মধ্যখানে যত জীব আর জোর রয়েছে সকলে এক আল্লাকে ডাকি সকলে কাকে ডাকি শুধু আল্লাহ বলবেন না এক আল্লাহ সকলে কাকে ডাকি এক ডাকে কিন্তু বন্ধুরে গাছের পূজা মূর্তি পূজা পাথরে পূজা দেবদেবীর পূজা মাজার পূজা দর্গা পূজা পীর পূজা একমাত্র মানুষ করে গোটা মেদের এলাকার লোক আপনারা বলতে পারবেন না আমাদের একটা গরু আছে সে মূর্তি পূজা করে আমাদের কুকুরটা মাজারের কাছে গেছিল শুকরটা বলতে পারবে না মূর্তির কাছে গেছে মানুষ এত নোংরা মানুষ এত নিচে নেমে গেছে এক আল্লাহকে ডেকে এরা শান্তি পায় না বিভিন্ন জায়গায় নিজেকে সেফার জন্য চলে যায় কিন্তু জেনে নেন মানুষ নামেই প্রাণী তাই পূজা করি আপনারা মুখ খুলেন না কে কুকুর পাথর দেখলে কি করে যা কুকুর পাথর দেখলে কি করে পেশাব করে আর মানুষ পাথরের কি করে পুজকের দাম কার বেশি কুকুর যার মুখে মুথে সেই আবার মানুষের দেবতা শিবলিঙ্গ কোথায় যে লিঙ্গ খুঁজে পেছে বা পুজো করার জিনিস খুঁজে পেয়েছে বন্ধুরা আমার দুই নম্বর হলো কোরআনের আইন যা আছে এটা আল্লাহর সংবিধান আল্লাহর আইন এই আইনকে দিয়ে সারা পৃথিবীর সমস্ত প্রাণী চলে কিন্তু মানুষ এমন একটা প্রাণী আল্লাহর দেওয়া আইনে চলে না ই বলে আমি গান্ধীবাদ ই বলে আমি মার্ক্সবাদ ই বলে আমি অমুকবাদ ই বলে গীতাঞ্জলি নিয়ে চলবো দাস ক্যাপিটালকে নিয়ে চলবো তৌহিদবাদের প্রেরণে কাউকে পাওয়া যায় না পৃথিবীর সমস্ত প্রাণী আল্লাহ আল্লাহর দেওয়া আইনের ওপরে চলে কোন রাজনীতিতে এরা মাথা ভরে না আপনাদের মেয়েদের দ্বার কুকুর বলো কোন পার্টি তৃণমূল না কংগ্রেস না সিপিএম না বিজেপি কোন পার্টির নয় ছাগল গলা কোন পার্টি করে যখন তৃণমূলের মিছিল যায় কুকুর গলা নি করে দেখার মনে মনে করে তোরা তো আমাদের থেকে খারাপ আমরাও তো রুজি পেয়েছি আল্লাহর জমিনে একমাত্র আল্লাহর আইন ছাড়া কারো চলি না নাম্বার তিন সারা পৃথিবীর যত প্রাণী আছে সকলে রুজি আল্লাহ বরাদ্দ করেছে কে কি খাবে সব না আপনার ব্যাংকে বলেছে পোকা মাকড় ধরে খা আবার সাপকে বলেছে তুই ব্যাংক খা ময়ূরকে বলেছে তুই সাপ খা হরিণকে বলেছে তুই ঘাস খাবি আবার বাঘকে বলেছে তুই হরিণ খাবি এদের রুজি বরাদ্দ করা আছে যার যা রুজি বরাদ্দ করা আছে সে তার উপরে সন্তুষ্ট আছে কোনোদিন অসন্তুষ্ট হয় না যদি একটা কুত্তাকেই খুঁটিতে বেঁধে দেন আর ওকে যদি হাড় আর মাংস দেন তো খেয়ে নেবে একটা খাসিকেই খুঁটিতে বেঁধে দেন ওকে পাতা দেন আর ঘাস দেন খেয়ে নেবে যদি খাবারটা চেঞ্জ করে দেন কুত্তাকে যদি পাতা আর ঘাস দেন খাবে না যেহেতু ওর রব কোনো দিন ওকে খেতে বলেনি আর একে যদি হাড আর মাংস দেন খাসিকে তো খাবে না তার কারণ আল্লাহ দেওয়ার রুচির উপরে তারা সন্তুষ্ট আছে হতভাগা মানুষ কত নিচে নেমেছে এদেরকে হারাম খেতে মানা করেছে এরা আবার সকালে উঠে দুই বোতল মদ মেরে দেয় সুর কোনোদিন মদ খায় কুকুরে জদ্দা খায় ইঁদুরে বিড়ি খায় হাজি কোনোদিন খৈনি খেতে বাঁদরকে দেখেছেন সব মানুষে খায় তাহলে কে বেশি দামি কে দামি বান্দর সারা জীবন পাতা চুষে চুষে খেলে কিন্তু খৈনি খাই না গুটকা খেতে দেখেছেন কোনদিন ছুঁচা পেয়ে যে দুটা গুটকা খায় বর্তমান ছেলেদের গুটকাতে গাল নষ্ট হয়ে গেল জি এখন একটা মাঝে কথা বলে দিছি এই ছেঁড়া প্যান্ট পরে যে ছেলেগুলো ঘুরছে না না আল্লাহ জিন্দেগি ছেঁড়া আর ওইগুলোকে মেয়েরা চয়েস করে বিয়ে করে নিচে যে তিন মাস পর আদালতে কেস চলছে এখন একশোটা বিয়ের মধ্যে আটানব্বইটা কেসে ভুগছে আর চলছে না বন্ধু আমার শেষ তো ভাবতে হবে তিনটে জিনিস বলা হলো পৃথিবীর প্রাণীরা আল্লাহর আইনে চলে আল্লাহকে সাজদা করে আল্লাহ দেওয়া রুজির ওপরে সন্তুষ্ট চার ধ্যান দিয়ে শোনেন মন দিয়ে শুনেন খুব মনোযোগ দেন একটা ডোজ আমি হোমিওপ্যাথি দিয়ে দিয়েছি না জানি আগামী বছর বাঁচব না মরবো এটাই আপনারা গ্রহণ করে নিলে আমি নূর মাহমদ আশা করি আল্লাহর উপরে ভরসা করে যে প্রত্যেকের জন্য হেদায়েতের দ্বার খুলে যাবে ইনশাআল্লাহ পৃথিবীর বুকে যত প্রাণী আছে সবাই তার মাবুদের দরজা চিনে আপনার গরু দুটো মাঠে ছিল খালি ফোঁটাটা তুলে দেন হাঁটতে হাঁটতে এসে মালিকের দরজায় ঢুকবে আপনার একটা কুকুর আছে কুকুরটা পেছনে পেছনে বেঁধেঙা চলে গেছে আপনি বুঝতে পারেননি আপনি বাসে চেপে শিলিগুড়ি চলে গেলেন পাঁচ ছ কিলোমিটার হেঁটে সে এসে নিজের মালিকের ঘরে উঠবে আপনার একটা বিড়াল আছে বিড়ালটা ইঁদুর ধরার জন্য হাঁস মুরগিও এমনকি যারা শুকুরের চাষ করে এমন নোংরা প্রাণী পায়খানা আর খিঁচ ছাড়া থাকে না সেই প্রাণীগুলো সন্ধ্যা হলে মালিকের দরজায় চলে আসবে আপনার খাসিটা চায়ের দোকানের কাছে দাঁড়িয়ে ছিল সন্ধ্যা হলে মালিকের দরজায় চলে আসবে এক কথাই শুনেলেন সারা পৃথিবী সমস্ত প্রাণী তার মালিকের দরজা চিনে হতভাগা মানুষ তোদের মানুষের মতো জীবন দিলাম আর মানুষের মতো ব্রেন বুদ্ধি দিলাম তুই একবার ভেবে দেখ তোর কুত্তাটা তোর বাড়ির দরজা চিনে কিন্তু তুই যার গোনাম তোর মালিকের দরজা মসজিদ চুই না সুর কুকুর পর্যন্ত মালিকের দরজা খুঁজে বের করে লাই আর তোকে এত বুদ্ধি দিলাম আজান হচ্ছে তখনই দুইটা ধরিয়ে মসজিদের সামনে টানতে টানতে বেরিয়ে গেলি রবের মনটা কেমন হয় বলেন আসতে ভাই আমার লাখে লাকে ঝাঁকে ঝাঁকে খাটে হাজার হাজার শেষকালে গুনে দেখি তিন কুড়ি চার এত হই করিও না গুনে দেখবো যে কটা টাকা মাত্র এত টাকা কিন্তু যদি হই হয় ওকে যদি ব্যাংক ম্যানেজার করা হয় তো মনে হবে মারামারি চলছে তো না আদায় যদি করি পাঁচ মিনিটে ছেড়ে দিয়ে চলে যাবো আমার আদায় বিষয় নেই পরিষ্কার কথা বিষয়কে কেটে কিছু করবো না তাতে আমাকে কেউ নেক আর না নেক আমি তিনটে কথা গুনে বলে দিছি, আমাকে যদি কেউ মনে করেন ভালো আলেম সে ধোঁকায় আছেন চোখটাকে ভালো করে ছিলিয়ে আসেন গা আমার মতো জাহেল এই পশ্চিমবঙ্গে কেউ নাই। আমার একটা লাইন কোরআন শরীফ ব্যাকরণ দিয়ে তর্জমা করার ক্ষমতা নাই ক্লিয়ার কথা বলছি আমি ফতোয়া দিই না ফতোয়া দিতে পারি না এক নম্বর হলো দুই নম্বরে হলো আমার দুইখানা ডিগ্রি আছে এটা পশ্চিমবঙ্গে আর কেউ পেয়েছে কিনা জানি না সেটা হচ্ছে আপামার জনসাধারণ আমাকে ভালোবাসে এটা প্রতিদিন আমি পাই আর আপনাদের মতো আল্লাহ আল্লাহদের দোয়া আছে আমার প্রতিদিন পাই আর তিন নম্বর হলো আমি আলেমদের জুতো বহনকারী এটা আমার বড় ডিগ্রি ভালো আলেম পেলে তার জুতো দুটা মাথায় করে নিয়ে ঘুরে আমি আনন্দিত হই যে আজকে একটা আলেমের জুতো আমার মাথায় উঠেছে এই তিনখানা ডিগ্রি নিয়ে পশ্চিমবঙ্গ আসাম মেঘালয় ত্রিপুরা ঘুরছি সেই সাথে বাংলাদেশের চৌষট্টি জেলা আমাকে ছেড়ে সর্বপরিশেষ কথা বলতে গিয়ে চলে আসছে মুখে বাংলাদেশের প্রশাসন মন্ত্রী থেকে নিয়ে সকলে চেনে যেদিন আমি ঢুকি অল বাংলাদেশ প্রচার হয়ে যাই যা জনুর মোহাম্মদ ঢুকেছে আল্লাহ ইজ্জরটা দিয়েছে শুধু একটাই কারণ বিষয়বস্তু ছেড়ে আমি একটা টাকা কালেকশান তাতে আপনি যাই মনে করেন অনেক দিয়েছে গায়ের লোক এবার গায়ের লোক কিছু লেখ মাদ্রাসা থেকে এ মাদ্রাসা এই বায়ানটা দিচ্ছে গায়ের লোককে ওদেরকে কিছু নিতে দেন একটা জালসাই গেলাম নাম করব না দিনাজপুরে সাড়ে নটা থেকে সাড়ে পাঁচ পাঁচটায় মাইক চালু হয়েছে বারোটায় বন্ধ হয়েছে ক ঘন্টা চললো পাঁচটায় মাইক চালু হয়েছে বারোটায় বন্ধ হয়েছে ক ঘন্টা চললো সাড়ে সাত ঘন্টা বারোটা পাঁচটা বারোটা ক ঘন্টা সাত ঘন্টার মধ্যে খালি এক ঘন্টা বায়ান হয়েছে কোরআন হাদিসের আর ছ ঘন্টা পাঁচ টাকা দিল আল্লাহ তাকে জান্নাতে দাও করি বলো বলো এই কারি করো এই কারি করো আমি সুর করে আদায়ের পক্ষে আমি সুর করে আদায়ের পক্ষে এর জন্য কমিটির দোষ আল্লাহর আল্লাহর দোষ নাই সাধারণের দোষ রিজিয়া দিয়েছে ওর নামটা না বললে আর ওর দানটা যে কবুল হচ্ছে না বুঝতে পারছেন এখন যে ওসমান গনি আড়াই ঘন্টা খালি অমুক দিল অমুক দিল আপনারা কি পেলেন বলেন তাতে যদি ওসমান গনি যে যোগ্যতাটা আছে আমি ওকে চিনি চারটা হাদিস বলে যদি তর্জমা করতো কিছু পেতেন টাকা দিতে গেলে কি হই হুল্লোড় করতে হবে জি আজিব ব্যাপার এগুলো কি প্রথা চলে এসেছে হ্যাঁ সুর করে আদায় করা যায় আমি ওটা আবার একমত যদি কথা কোরআন হাদিসের মতে বলতে হয় সুর করে আদায় করলে ভালো আমি তো সুর করে বায়ান করছি একজন বলছে যে হুজুর সুর করে বায়ান করা যায় বলে আল্লাহ নিজে সুর করেছে মাধ্যম উৎপাতে মাধ্যম উত্তাসিল মাধ্যম মুনফাসিল কোরআনের মধ্যে রয়েছে তুই এবার সুর আটকাবি কোথায় আল্লাহ নিজে সুর করেছে দেখগা ভেবে রসুল সুর করেছে মাদ্রা মু হারুফের রয়েছে কিনা বেশি করে আদায় করাও যায় সুর করে বাইন করাও যায় তো এখন যদি আপনারা কালেকশন করতে বলেন পাঁচ মিনিট করব কিন্তু কত কতদূর গিয়েছিলাম গো আমার পানিটা খেয়েছে নাকি আবার বকছি আমি পানি খেয়েছি ও লাইলাম ওর জন্য আহ এরই নাম মহব্বত বলছে আমার বইয়ের যখন সর্দি কাশি হয় আমি তখন ওষুধ খাই মানে ও ওষুধ খেলে যদি ভালো হয়ে যায় এমনি ওষুধ খাবে কত দরদ জি যে কথা আমি আপনাদের সামনে এগিয়ে চলে এসেছি টোটাল যে বক্তব্যটা আমি দিলাম এতক্ষণ পর্যন্ত তার সারাংশ হচ্ছে মানুষ জাহান নামে যাবে গাফলতির কারণে জোরে বলেন মানুষ জাহান নামে যাবে